আজকে বহুদিন বাদ আকাশটা একটু পরিষ্কার হয়েছে, আর সেই কারণে জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে। এগুলো কেচেছি 2-3 দিন হয়ে গেল জানো, কিন্তু কিছুতেই শুকোতে পারছি না, মানে রোদই উঠছে না, শুকোবো কী করে। আকাশটা পরিষ্কার হয়েছে কিন্তু রোদ সেরকমভাবে ওঠেনি, বৃষ্টিটা একটু থেমেছে। একটু মেলে দিই, দেখি কি হয়, যতক্ষণ থাকে ততটুকুই ভালো, একটু শুকালে ঘরে ফ্যানের নিচে দিয়ে দিতে পারবো। এখন সকাল 9টা বাজে, আমি বেশ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, আর এখনও কোনো কাজ বাজ হয়নি। তবে ভাবছি আজকে জানো তো স্নানটা সবার আগে করে নেবো, মানে স্নানটা তো দেরি হয়, রান্না বান্না করে তারপর করি, কিন্তু আজকে আমার ইচ্ছে করছে একটু স্নান করে পুজো দিতে সকালবেলা, কেন জানি না মনটা হঠাৎ চাইছে। তো মনে হলো স্নানটা করিনি, এই জামা কাপড়গুলো মেলে আর ঘরটা ঝাড় দেবো আগে, ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছতে পারবো না, কারণ পুরো ঘরের মেঝে মানে ভিজে ভিজে উঠেছে, বৃষ্টি হচ্ছে তো কয়েকদিন ধরে, সেই কারণে। তো ঘরটা পরিষ্কার করে ঝাড় দেবো, বিছানা তোলা হয়ে গেছে, ঝাড় দিয়ে আর ভাবছি স্নানটা করে নেবো সবার আগে। আজকে একটু শ্যাম্পু করব, শ্যাম্পু আনতে হবে দোকান থেকে, তো জয় যাচ্ছে দোকানে আনতে বলেছি, তো শ্যাম্পু করব, করে আগে পুজো দেবো, তারপর দেখি কি করি, রান্না বান্না কাজ বাজ। তো আজকে জানি না কেন আমার ইচ্ছে হচ্ছে সকালবেলা একটু পুজো দিতে আজকে, মানে ঘুমিয়েই ভাবছিলাম, বিছানাতেই ভাবছিলাম যে আমি উঠে একটু পুজো দেবো আজকে, আর মানে সবার আগে পুজো দেবো। তো সেই কারণে আর কি মন যখন চাইছে, মন যেটা চাইছে সেটাই করা ভালো। তো এগুলো মেলে নিই, নিয়ে আমি ঘরে গিয়ে আমার ঘরটা ঝাড় দিয়ে স্নানটা করে আর পুজোটা দিয়ে নিই, ঠিক আছে? তো স্নান টান করে নিই, নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এগুলো তাড়াতাড়ি করে মেলে নিই, নাহলে মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে, ঝিরিঝিরি পড়ছে, দেখা যাচ্ছে।
কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। রং মিলান্তিতে আরও একটা নতুন দিনে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে প্রায় অনেক দিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। আর কেউ যদি থেকে থাকো নতুন দেখছো আমার ব্লগটা বা আমার ব্লগ দেখতে পছন্দ করো কিন্তু চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো চটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, যাতে করে পরবর্তীকালে তোমরা এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখতে পাও। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই করে অল করে দিও, তাতে করে কী হবে, আমি যখনই ভিডিও পোস্ট করব সববার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো তাহলে তোমাদেরকে সঙ্গে নিয়ে এই রং মিলান্তির আরও একটা নতুন দিন শুরু করি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই গাছটা, এই যে টাইম ফুল গাছটা, এটা জানো তো আশাই ছেড়ে দিয়েছিলাম যে এর থেকে ফুল পাবো বলে, এই যে, কারণ এই গাছগুলো এত বড় বড় হয়ে গেছিলো, কোনো ফুলই দিচ্ছিল না। দেখো একটা টাইম ফুল গাছ এত বড় হয়, এটা কিন্তু অনেক বড় গাছ।
ভেবেছিলাম ফুল হবেই না, এখন মানে এই কদিন ধরে দেখছি বেশ ভালোই ফুল ফুটছে। এই যে ভালোই ফুল দিচ্ছে বেশ। হলুদ রঙের ফুল হবে এটা জানতাম না, এমনি বসিয়েছিলাম, বেশ ভালোই ফুল দিচ্ছে কদিন ধরে। আর এই গাছগুলো হচ্ছে জেঠিমাদের গাছ, এই লঙ্কা গাছগুলো, কারণ গাছগুলো জলে ডুবে গেছিলো, তো কালকে দেখি আমি জেঠিমা নিয়ে এসে এই টবের মধ্যে এই গাছগুলোকে বসিয়েছে। এগুলো সব কটা লঙ্কা গাছ। আর এইটা সজনে গাছের ডাল, এটাও জেঠিমা বসিয়েছে, বাঁচে নাকি দেখা যাক। আর এই দিকটাতে এত পরিমাণে বেল ফুল হচ্ছে এখন, দেখো, এই দেখো, এই দেখো, প্রত্যেকটা ডালে ডালে বেল ফুল হচ্ছে। মানে এই গাছটা বর্ষাকাল আর গরমকালে মনে হচ্ছে বেশি ফুল দেয়। আর বাগান বিলাসের কুড়ি এসেছে, এই যে, এই দেখো কি সুন্দর। এটা এই গাছটা সবসময় ফুল দেয়, শীতকালে একটু বেশি ফুল হয়। এই গাছটাও বেশ বড় হয়েছে, কিন্তু একটু ছেঁটে দিতে হবে গাছটাকে, তাহলে একটু গ্রোথ ভালো হবে। অনেক ফুল ফুটেছে ছাদে এখন, মোটামুটি অনেক ফুল। আর এদিকে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, জানি না কতক্ষণ থাকবে, কারণ ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। কিন্তু প্রত্যেকটা জামা কাপড় ভিজে জানো। আর ওই নাইটি দুটো এক্ষুনি কেচেছি, এগুলো তো দুদিন আগেকার, জানি না কতটা শুকাতে পারবো, বৃষ্টি যদি নেমে আসে গেল। চলো নিচে যাই, স্নানটা করে নিই গিয়ে।
তো এখানটাতে দেখো আমি স্নান করে আর পুজো দিতে বসে গেছি। আর দেখবে সকাল সকাল স্নান করে পুজো দিলে মনটা কেমন যেন একটা অন্যরকম লাগে, তাই না? আমি মাঝে মধ্যে করি, তবে খুব কম, যেহেতু আমার বাসি কাজ সারার থাকে, তো বাসি কাজগুলো সারতে সারতে আমার অনেকটাই বেলা হয়ে যায়, সেই জন্য স্নান করতেও আমার বেলা হয়ে যায়। আর সকাল সকাল স্নান করলে কি হয়, বেলায় আবার স্নান করতে হয়, কারণ এখন তো এখানে প্রচুর গরম, মানে বর্ষাকালে গরমকালে যেরকম গরম হয় বর্ষাকালে তার থেকে যেন বেশি গরম, কারণ ওই একবার রোদ একবার বৃষ্টি হচ্ছে, সেই জন্য বেশ ভালোই গরম লাগে। তো এমনিতে আমি দুবারই স্নান করি, রাতে আবার খাওয়া দাওয়ার সময় স্নান করি 11টা 11:30 12টার দিকে। তো সেই জন্য সকালে স্নান করলে কি হয়, তিনবার স্নান করতে হয়, ওই জন্যই করা হয় না আসলে আর কি। তো সকালবেলা স্নান করে পুজো দিচ্ছি, বেশ ভালো লাগছিলো আজকে অনেক দিন পরে। আর আজকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি সেটাও অনেক দিন পর। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে দিদি বড় ব্লগ কেন দিচ্ছ না, আসলে কি হয়েছিল বলো তো, আমার শরীরটা ভীষণই খারাপ ছিল মাঝখানে কয়েকটা দিন, তো সেই কারণে আমি কোনো ভ্লগ করতেই পারিনি, মানে ক্যামেরাটাও অন করতে পারিনি, এতটাই অসুস্থ ছিলাম। সেই কারণে আমি তোমাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করতে পারিনি। এমনকি এই ভ্লগটা কিন্তু আজকের নয়, এই ভ্লগটা তোমাদের হবে 4 থেকে 5 দিন মতো হয়ে গেছে এই ভ্লগটাও। তো আমি এডিট করে উঠতে পারিনি যে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমি এডিট করেছি, করে ভয়েস ওভার দিচ্ছি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। শরীরটা যদি ভালো লাগে ধীরে ধীরে এখন তোমাদের সাথে ভ্লগ শেয়ার করব। তো স্নান করে উঠে এই ঘরে পুজো দেওয়া হয়ে গেছে আমাদের এই ঘরটায়। এবারে চলে এসেছি এই ঘরে পুজো দিতে। আসলে কি বলতো, শরীরের সাথে সাথে মনটাও খুব একটা ভালো ছিল না আমার, তো সেই কারণে আমি কাজটাও ঠিকঠাকভাবে করতে পারছিলাম না। প্রত্যেকটা মানুষ দেখবে একই রকম হয় না। শরীরের আমার না মনের এফেক্টটা না শরীরের ওপর পড়ে জানো তো। যখন মন খারাপ থাকে তখন আমি খুব অসুস্থ হয়ে পড়ি, শরীর খারাপ হয়ে যায় আমার, এরকম হয়। তো ধীরে ধীরে আবার নিজেই আমি ওখান থেকে বেরিয়ে আসি, এরকম আর কি। তো আজকে সেই জন্য ভাবলাম যে সকাল সকাল একটু স্নান করে নিই, তাহলে পরে শরীরটা হয়তো একটু ভালো লাগবে। আর এইদিকে 2-2.5 মাস মতো হতে চললো, জয় এখনও কোনো কাজ পায়নি। মানে যেখান থেকে ডাকছে, মানে খোঁজ খবর আসছে সেখানে যাচ্ছে, কিন্তু তারা বলছে কল করে ডাকবো জানাবো পরে, মানে সেই পরেটা আর আসছে না, আর তারা ডাকছে না বা কোনো খবর দিচ্ছে না। তো সেই জন্য খুবই চিন্তায় আছি, বুঝতেই পারছো ভাড়া বাড়িতে মানে কোন জায়গা থেকে বাধা পড়ছে আমি জানি না। কারণ হওয়া কাজ হচ্ছে না জানো তো, যেই কাজটা কথা হয়ে যাচ্ছে যে হবে, ডাকছে, কিন্তু দিনের দিন ওরা জানিয়ে দিচ্ছে আসতে হবে না। তো এখানে দেখতেই পেলে দুটো ঘরে আমি এক এক করে পুজো দিয়ে নিলাম। আর সকালবেলা যে দেখলে কিছু জামা কাপড় মেলেছিলাম, যেগুলো আমি ওই ছাদে মেলে আসলাম। তো কিছুক্ষণ পর থেকেই মানে বৃষ্টি শুরু হয়ে গেছে।
বর্ষা।
সকালে এই একটাই সমস্যা হয় জানো তো, বারবার করে এই ছাদে জামা কাপড় মেললে মানে এই ছাদে দিয়ে আসো আর নিয়ে আসো, একবার করে বৃষ্টি হয় আর একবার করে রোদ হয়। যদিও আজকে আর রোদ ওঠার সেরকম সম্ভাবনা নেই, কারণ দেখলাম বেশ ভালোই মেঘ করেছে, ভালো জোরে বৃষ্টি আসতে পারে। তো সেই কারণে কি করছি, স্ট্যান্ডটাতে যত জামা কাপড় ছিল সব তুলে নিয়ে এসে আর এই স্ট্যান্ডটাতে মেলে দিয়েছি। আর নাইটিগুলো আমার কিছুই শুকোয়নি। আর এই যে হাউস কোটটা যেটা আমি পরে আছি, এটা বিশ্বাস করবে না বললে, মানে এটা কত বছর হবে, এটা 10-12 বছর মতো হয়ে গেছে এই হাউস কোটটা, কিন্তু এখন আমার হয়। আর এটা বেশ, এটা আমার খুব প্রিয় হয় না, কিছু কিছু জামা কাপড় আমাদের জীবনে একটা স্মৃতি হয়ে থাকে আর খুব পছন্দের। তো সেই জন্য এটা আমি সবসময় ব্যবহার করি না, মাঝে মধ্যে বের করি, পরি, আবার এটাকে যত্ন করে তুলে রাখি। তো অনেক দিন পর এটা আমি পরলাম, আবার যেহেতু নাইটিগুলো ভিজে, তো ভাবলাম এটা বের করে একটু পরি। আর এদিকে দেখো স্ট্যান্ডে কিছু জামা কাপড় মেলেছি, যেগুলো থেকে মানে জল টপ টপ করে পড়ছে, সেগুলো স্ট্যান্ডে মেলেছি। আর যেগুলো মানে অল্প ভিজে, মানে শুকিয়ে শুকিয়ে এসছে, অল্প ভিজে আছে, ফ্যানের নিচে দিলে শুকিয়ে যাবে, সেগুলোকে এই খাটের উপরে মেলে রাখছি এই দড়িটায়, তাহলে একটু হাওয়া লাগলে শুকিয়ে যাবে।
আর এইদিকে
দেখো বিছানা পুরো ঘেটে পড়ে রয়েছে। সকালবেলা তোমাদেরকে বললাম যে বিছানাপত্র সব গোছানো হয়ে গেছে, গোছানোই ছিল। আসলে আমি স্নান করতে গেছিলাম, এখানে দেখতে পাচ্ছ সব জয়ের জামা কাপড়, মানে ও রেডি হয়েছে, বেরোলো। আজকে আর এক জায়গায় ওকে যেতে হবে, মানে দুই একদিন ছাড়া ছাড়াই ওকে যেখানে যে ডাকছে কাজের জন্য সেখানেই যাচ্ছে, ঘুরে ঘুরে চলে আসছে। তো আজকে আরও একটা জায়গায় যেতে হবে ওকে। তো দুপুরের দিকে ওকে যেতে বলেছিল, সেখানেই ও গেল। এখন আর কি খাওয়া দাওয়া কিছু করেনি, বললো এসে খাবে। তো দেখতেই পেলে তোমরা, জয় যখন রেডি হচ্ছিলো তো দেখছিল কোন জামাটা পরে যাবে না যাবে। সত্যি কথা বলতে জামা কাপড়ও ও নিজের কেনে না, আগের বারে আমি কিনে দিয়েছিলাম, তো সেইগুলোই মানে অল্প কিছু টাকা জমিয়ে আমি নিয়ে দিয়েছিলাম ওকে অনেক দিন আগে, দেখেছো তোমরা সেই ভিডিওটা। তো সেগুলোই ঘুরিয়ে ফিরিয়ে পরে। কিন্তু এক জায়গায় নতুন জায়গায় কাজে যেতে গেলে, ইন্টারভিউর জন্য যেতে গেলে একটা মোটামুটি ভালো পোশাক আশাক পরে যেতে হয়। তো শার্টটা পরেছিল, কিন্তু পরে দেখছে ভালো লাগছে না, আসলে রং টং চটে গেছে, একটু কেমন একটা হয়ে গেছে। একটা ভালো জায়গায় যাবে যেহেতু, সেই জন্য আর কি বললো থাক, যেটা আছে গেঞ্জিটা আছে সেটাই পরে যাই, ওটা মনে হয় ওটার থেকে ভালো। তো সেই জন্য ওটাই পরে গেল।
জানি।
না আমাদের সাথেই কেন এরকম হচ্ছে, 5 বছর ধরে ও একটা জায়গায় কাজ করলো, তবুও সেভাবে কিছু করতে পারলাম না আমরা। আমিও চেষ্টা করে চলেছি আমার যতটুকু সামর্থ্য, যতটুকু আমি করতে পারবো। সবসময় তোমরা দেখেই আছো, দেখতেই পাচ্ছ আমি বেশিরভাগটা সময় অসুস্থ থাকি, শরীর খারাপ, হ্যানা ত্যানা লেগেই থাকে। তারপরেও চেষ্টা করে যাচ্ছি, দেখা যাক কী হয়। দেখো তোমাদেরকে বললাম না বৃষ্টি আসবে মনে হচ্ছে, কি জোর বৃষ্টি এসেছে। জয়টা বেরোলো আর বৃষ্টি এসেছে। ছাতাও নেই, ছাতা নিয়ে যায়নি, যেই ছাতাগুলো ছিল সব হারিয়ে ফেলেছে। মানে আগে যেখানে কাজে যেত সেখানে নিয়ে গেছিলো, রেখে চলে এসেছে, কেউ নিয়ে চলে গেছে, কেউ একজন নিয়ে গেছে, আর যে নিয়ে গেছে জয় জানে, কিন্তু সে বাড়িতে নিয়ে চলে গেছে, সেই জন্য আর চায়নি জয়। আর নতুন একটা ছাতা কিনেছিল, সেটা একদিনের জন্য জয়ের কাছে ছিল, মানে রাত্রেবেলা কিনে নিয়ে এসেছে, পরের দিন সকালে কাজে যাবে বলে, এই বর্ষাকালে কিছুদিন আগেই সকালবেলা সেই ছাতাটা হারিয়ে গেছে। মানে অটোয় উঠেছে, অটোয় ছাতাটা রেখেছে, রেখে আবার কাজে চলে গেছে। ছাতাও নেই সেই কারণে ওর কাছে, ভিজে যাবে রাস্তায় আজকে। তো যাই হোক, স্নান টান করে পুজো দিয়ে, আর দেখলে একটা ডোর পরলাম, এটা মা দিয়েছিল, হচ্ছে সেই বিপত্তারিণী পুজো দিয়েছিল মা, তখন দিয়েছিল। তো ঠাকুরের কাছে রাখা ছিল, ভুলে গেছিলাম। তো আজকে চোখে পড়লে ভাবলাম যে এটা পরি, তো সেই কারণে পরলাম। আর আজকে জানো তো অনেক দিন পরে মানে একটু একা আছি যেহেতু, আর বাইরে বৃষ্টি হচ্ছে, তো একটু যেন অন্যরকম লাগছিল।
তো সেই জন্য পুরোনো ডায়েরিটা বার করে না একটুখানি বসেছিলাম জানো তো কিছুক্ষণ, মানে আগের সেই জিনিসগুলো মনে পড়ছিলো, দেখছিলাম। আর এই ডায়েরিটাতে না আমার প্রচুর রান্নার রেসিপি লেখা আছে, যেগুলো তখন সেই মানে রান্নাঘর হতো, দিদির নাম্বার ওয়ান হতো, তখন খুব দেখতাম ওইগুলো। তো ওই টিভিতে রান্না শুনে শুনে না লিখে রাখতাম। তখন তো এত নেটের মানে চলাচল ছিল না, এত রান্না চাইলেও পাওয়া যেত না। আর আমার রান্নার খুব শখ জানো তো, তো সেজন্য কী করতাম, যেই রেসিপিটা আমার ভালো লাগতো আমি বসে থাকতাম পেন আর এই ডায়েরিটা নিয়ে, মানে কখন বলবে সুদীপার রান্নাঘর বলে। তোমরা কে কে দেখতে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আমি জানি তোমরা অনেকেই দেখতে। আর এই ডায়েরিটা আমার অনেক বছর আগের, দেখো কীরকমভাবে তখন আঁকতাম, মানে সব কিছু যেন অন্যরকম ছিল, এখন সব কিছু অন্যরকম হয়ে গেছে। তো সেই জন্য পুরোনো ডায়েরিটা মানে হঠাৎ করে মনে হলো যে বার করে দেখি, আর দেখতেই মনটা বেশ ভালো হয়ে গেল। পুরোনো পুরোনো রেসিপি, রান্নাবান্না, আরও অনেক কিছু লেখা আছে, মনের কথা, তখন যেটা মনে হতো সেটাই লিখে ফেলতাম। আরও ডায়েরি ছিল আমার কাছে, সেগুলো এখন আমার কাছে নেই, আছে হয়তো আমার কাছে এখন নেই, এই একটাই আমার কাছে আছে। এটা আমার খুব পছন্দের একটা ডায়েরি। তো এটা নিয়ে এটার সাথে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, আজকেরও কিছু মনের কথা লিখে রাখলাম। ভাবছি শুরু করবো জানো তো ডায়েরি লেখাটা, মনে যেটা হবে সেটাই লিখে ফেলবো প্রত্যেক দিন। তো বেশ কিছুক্ষণ একা একা সময় কাটানোর পর জয়ের ফোন আসলো। জয় বললো অনেকটা দেরি হবে বাড়ি ফিরতে, কারণ ট্রেনের সমস্যা। তো ওই জন্য বললো যে তুই খেয়ে নে, আমার যেতে দেরি হবে। তো সেই জন্য আমি বসে গেছি খেতে, আমাকে ওষুধ খেতে হবে, সময় সময় আমাকে ওষুধ খেতে হয়। তো সেই জন্য আমি ভাবলাম যে আমি তাহলে খেয়ে নিই। আর আজকে রান্না বলতে করেছি সেদ্ধ ভাত, কিছুই করিনি, শুধু আলু সেদ্ধ ভাত করেছি। এটাকে আমি আচারের তেল দিয়ে খাবো, মানে আলুটাকে মাখবো কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখবো। আর হচ্ছে যেহেতু গরম ভাত, দেখবে গরম ভাতে আর কিছু লাগে না, ঘি থাকলে হয়ে যায়। ঘি যেহেতু নেই তো সেই জন্য ওই আম তেল যে করেছিলাম, তো একটুখানি আম তেল নুন দিয়েই ভাতটা মেখে নেবো, ব্যাস আমার আর কিচ্ছু লাগবে না। আর আলুটা একেবারে মেখে নেবো, থেকে যাবে রাতের জন্য, আর জয়ের জন্য একটু রেখে দেবো ব্যাস। আর রাতে যদি একটু ডাল করতে হয় করে নেবো, এখন আর ডাল কিছু করিনি, এটা দিয়েই আমার ভালোই খাওয়া হয়ে যাবে। আমি শুকনো খেতে ভালোবাসি, ঝোলও ভালো লাগে, তবে এই আলু সেদ্ধ ভাতটা শুকনো শুকনো বেশি ভালো লাগে, আম তেল বা ঘি দিয়ে এসব দিয়ে। তো যাই হোক, আজকের ভ্লগটা খুবই ছোট, একটুখানি একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভ্লগটা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভ্লগে।